এজন্য কথা বলার আগে আমাকে সেফ থাকতে হবে। যদি বলি তাহলে ওই কথা বলবো যে কথা আমার নেকির পালা ভারী করে। আমাদের বিশ্ব নবীজি বলেন, দুইটা কালিমা আল্লাহর কাছে বড় প্রিয়, মিজানের পালায় যখন উঠানো হবে সবচাইতে বেশি ওজনই হবে, আর মুখে উচ্চারণ করা বড় সহজ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়ি আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একবার পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটা দোয়া এমন আছে, একবার পড়লে বিশ লক্ষ নেকি হয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদেরকে আমি কি করি এটা একটু শোনাই। এই তো কিছুদিন পূর্বে বগুড়া জামিল মাদ্রাসায় আফ্রিকা থেকে এক বুজুর্গ আসছেন। তখন আমার ড্রাইভার আমার কাছে ছিল না, নিজে গাড়ি ড্রাইভ করে যাচ্ছিলাম। পকেটের ভিতরে পাঁচ হাজার টাকা নিয়ে গেছি, কোথায় কি দরকার হয় না না হয়। জামিল মাদ্রাসায় গাড়ির থেকে নামার পরে আর টাকাটা নাই। পাঁচ হাজার টাকা, টাকার কিছু মায়া আছে না? সকলেরই আছে। ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলছেন সম্পদের মায়া সকলের দিলের মধ্যে আছে। তো পাঁচ হাজার খালি পাঁচ হাজার পাঁচ হাজার মাথার মধ্যে খালি ঘুরতেছে, হুজুরের বয়ান আর মাথার মধ্যে যায় না। তো তখন আমি আমাকে নিয়ে টেনশনে পড়ে গেলাম। আমি তখন আমাকে বলতেছি, আমি আমাকে সম্বোধন করে বলতেছি, মুখ দিয়ে না, দিলে দিলে, এ বেকুফ, পাঁচ হাজার টাকা হারাইছে, এর জন্য এত পেরেশান হয়ে যাওয়া লাগবে। হারাইছে হারাইছে, অসুবিধা কি? তারপরেও আমি যতই বলি এরপরে আবার ওই পাঁচ হাজার, মানে কিছুক্ষণ পরে আবার ওই পাঁচ হাজার, আবার ওই পাঁচ হাজার। পরে আমার দিলের ভিতরেই আল্লাহ পাক একটা তারতিব ঢুকায় দিল। কি? আচ্ছা, পাঁচ হাজার টাকা হারায় তোর একটা লস হয়েছে, তো তুই তো এই জায়গায় বসে এর চাইতে অনেক গুণে বেশি পোষায় নিতে পারোস, লাভ করতে পারোস। কেমন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি বিশ বার পড়ো তাইলে তো তোমার পাঁচ কোটি হয়ে গেল নাকি, চার কোটি নেকি হয়ে গেল তোমার বিশ বার পড়লে। তো পাঁচ হাজার টাকার লস হইছে, চার কোটি নেকি তুমি কামাই করতে পারো। তখন আমি এই দোয়াটা পড়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার পাঁচ হাজার হারাইছে, আমি পঁচিশ বার পরে পাঁচ কোটি ইনকাম করে নিয়েছি, পাঁচ কোটি ইনকাম করে নিয়েছি। আমরা এটা করতে পারবো না ইনশাআল্লাহ?
আমরা এটা করতে পারবো না ইনশাআল্লাহ? এটা মেয়েরাও পারবে, আমরাও পারবো। রিক্সা চালাইতে পড়বো, হুন্ডা চালাইতে পড়বো, গাড়ি ড্রাইভ করতে পড়বো, অন্য কাজ করতেছি তখন পড়তে থাকবো, রান্না করতেছি তখন পড়তে থাকবো, ঘর ঝাড়ু দিচ্ছি তখন পড়তে থাকবো, অন্য কাজ করতেছি তখন পড়তে থাকবো, কাজও চলতে থাকবে, আমার পরপারের অ্যাকাউন্টে কোটি কোটি নেকি জমা হতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো জাহান্নাম থেকে মুক্তির পথ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।